বামন সর্দার কবরস্থান শাহ আলম ওসমানিয়া নুরানি মক্তব ও হাফিজিয়া মাদ্রাসার মাঠ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি সদর স্বাগতম। এটি হচ্ছে পুরাতন ভবন, যেটি প্রথম নির্মিত করা হয়েছিল। অত্যন্ত স্মৃতিযুক্ত ভবনটি আপনারা সবাই দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ নতুন ভবনের কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে, তাই আমরা এই পুরাতন ভবনটাকে স্মৃতি হিসাবে ধরে রাখতে চাই, যেন এই প্রতিষ্ঠানের পুরাতন ভবনটি আমাদের কাছ থেকে, আমাদের মন থেকে বিলুপ্ত হয়ে না যায়। এজন্য আমরা ধরে রাখতেছি এই স্মৃতিযুক্ত প্রতিষ্ঠানটি। এটি হচ্ছে ঈদগাহ মাঠ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঈদগাহ মাঠ। সুন্দর করে সাজানো, সাজুগুজু করা হয়েছে, সাজানো হয়েছে। আর এটা হচ্ছে ঈদগাহ মাঠের মেম্বার, আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশে রয়েছে ইনশাল্লাহ মসজিদ, কত সুন্দর মসজিদ রয়েছে। এটা বামন সর্দার কবরস্থান, সুতারপাড়া জামে মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদকে ইনশাল্লাহ এলাকাবাসীর সকলের সহযোগিতায় খুব সুন্দরভাবে গড়িয়ে উঠেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন পাশেই পাশেই যেটা দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আমি। এটা হচ্ছে ঈদগাহ মাঠের মেম্বার থেকে ভিডিওটি চালাচ্ছি। এটা হচ্ছে কবরস্থান, এই যে সবুজ মাঠ দেখা যাচ্ছে, এটা হচ্ছে কবরস্থান। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ, অনেক বড় মাপের একটি কবরস্থান ইনশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে আমার মাথা মুরব্বী যারা আছেন তারা শুয়ে আছেন। আমরাও একসময় এই কবরস্থানে হয়তো চিরকালের জন্য ঘুমিয়ে পড়ব, যে কোনো সময় আজরাইল আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে, যার কারণেই সবাই মৃত্যুর জন্য প্রস্তুত থাকাই খুবই দরকার। এই স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য আপনাদের সামনে এই ভিডিওটি প্রকাশ করলাম, যাতে আপনারা সকলেই এই স্মৃতিটুকু ধরে রাখতে পারেন। আমাদের এই জায়গাটা এমনই সুন্দর, সঙ্গেই দেখেন যেমন ইবাদতখানা অর্থাৎ মসজিদ, আল্লাহ পাকের ঘর, এটা হচ্ছে কেন্দ্রীয় মসজিদ, অর্থাৎ শুক্রবারেরও নামাজ হচ্ছে সামাজিকভাবে কেন্দ্রীয় মসজিদ, এবং পাঁচ ওয়াক্ত নামাজ তো হয়ই। আবার তার সঙ্গে দাখিল মাদ্রাসা রয়েছে এবং হাফিজিয়া মাদ্রাসা ইনশাল্লাহ কত সুন্দর প্রতিষ্ঠিত হয়েছে। সঙ্গেই ঈদগাহ মাঠ নামাজের জন্য কত সুন্দর ইনশাল্লাহ ঈদগাহ মাঠ হয়েছে। আবার পাশেই কবরস্থান কত সুন্দর সবুজ বাগিচায় সাজানো হয়েছে। ইনশাল্লাহ এই সব কিছু মিলেই পরিপাটিভাবে আমাদের এই সমাজটাকে সাজানো হয়েছে। ইনশাল্লাহ আপনারা সকলেই দোয়া রাখবেন যেন আমরা এই প্রতিষ্ঠানগুলোকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি। এবং আপনাদের কাছে খাস করে আমি বিশেষভাবে এই দোয়া চাবো ওসমানিয়া নূরানী মক্তব এবং হাফিজিয়া মাদ্রাসার জন্য। আমি প্রধান শিক্ষক হিসাবে নিয়োজিত রয়েছি মৌলভী মোহাম্মদ মুজিবুর রহমান মিজু হুজুর, এবং আমার সঙ্গে আরও অনেক শিক্ষক রয়েছেন, যারা আরও পাঁচ পাঁচজন শিক্ষক রয়েছেন। এটা হচ্ছে আজগার আর্মি, অর্থাৎ অবসরপ্রাপ্ত সৈনিক আজগার আর্মির মাধ্যমে পরিচালিত হয়ে আসছে। মানে অত্যন্ত গুরুত্ব দিয়ে, সময় দিয়ে, পরিশ্রম দিয়ে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করতেছেন ইনশাআল্লাহ। আর আমার শিক্ষকবৃন্দের মধ্যেই সবাই নাম প্রকাশ করতে চাচ্ছে না ইনশাআল্লাহ। তারপরেও আমরা যারা শিক্ষক পরিষদের মধ্যে রয়েছি তারা সবাই দক্ষতার সঙ্গে এই মাদ্রাসা পরিচালনা করতেছে। আপনারা সবাই এলাকাবাসী সবাই আপনাদের ছেলেমেয়েদেরকে এই মাদ্রাসায় ভরিয়ে দিন এবং ভর্তি করে দিয়ে দিন ইসলাম শিক্ষা করার একটা অপূর্ব সুযোগ আপনারা নিন, যাতে কেয়ামতের মাঠে আপনারা সকলেই এই সদগায়ে জারিয়ার সওয়াব সওয়াবের ভাগী হতে পারেন। এ বলেই আজকের আলোচনা শেষ করছি। আমরা সবার কাছে এই স্মৃতিযুক্ত ভিডিওটি ছেড়ে দিলাম। আপনারা সবাই আপনাদের দানের হাত লম্বা করে আপনারা এই মাদ্রাসায় দান করবেন, যাতে এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।